আজকে অবস্থা কী ভারতবর্ষের লোক কেমন আছে বলে আলহামদুলিল্লাহ ভালো আছে যে রাম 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 রামকে চিনেন যে দশরথের বেটা সীতার স্বামী রাম সারা দুনিয়া পাঁচশো বছর ধরে ঘুরলো কেউ জায়গা দেয়নি দেশে আজকালে মুসলমানদের মসজিদে ঢুকলো এতক্ষণ ওর যানটা শান্তি হলো যেখানে গেছে লাত খেয়েছে যেখানে গেছে লট খেঁচু বউ পালিয়ে গিয়েছে শ্রীলঙ্কা চলে গিয়েছে শেষকালে এসে মসজিদে এসে জানটা ঠান্ডা হলো এবার দুদিন পর শুনবেন মোদী ঢুকেছে অমিত শাহ ঢুকেছে আর হিন্দু পাঠক যদি মসজিদ ঢুকে যেতে কাজও হয়ে জি ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকে একটা লোকের কথা বলছে লোকটাকে মানুষটিকে তার ডিগ্রিটা শুনে কোয়ালিফাইড কত তার ডিগ্রিটা কত উঁচু একবার প্রথম শুনেলি তিনি হলে নবীদের নবী এই পর্যন্ত শেষ নয় তিনি হলেন সমস্ত প্রাণীর নবী জিনেদের নবী ফেরেস্তার নবী গরু ছাগলের নবী পিপুলিকার নবী তিনি এত বড় নবী দুনিয়াতে নবী কবরে নবী হাসরে নবী জান্নাত নবী জাহান্নাম যারা চলে গেছে তার তাকে নবী স্বীকার করবে তার নবতী কাটার মতো পৃথিবীর কেউ নাই তিনি এত দামি হাসরের ময়দানে আল্লাহ তাকে হাজে কাউসার দিয়ে সম্মানি দিয়েছে লোকটা এই পর্যন্ত নয় তিনি জীবন দশায় আল্লাহ আবার এক তালা তার মহল্লা থেকে যান জাহান্নামের প্রদর্শন করেছেন কোনো করে এই পর্যন্ত শেষ নয় একটা বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ে লিখেছেন ডক্টর নুরুল ইসলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে তিনশো ষাটটা পুরুষের ক্ষমতা ছিল তিনি এত বড় বীর একটা দুটা পুরুষ নয় 360 পুরুষের ক্ষমতা ছিল এই পর্যন্ত শেষ নয় তিনি ইমামুল আমবিয়া যত নবী আদম থেকে ইসা পর্যন্ত এসেছেন সব মুক্তাদি আর আপনারা এর পায় তিনি হলেন ইমামুল আমবিয়া তা হলো কত ডিগ্রি শুধু এই পর্যন্ত নয় দিনার আগের শের কোনা মা তিনি বলেন মাসুম নবী আল্লাহ তাআলা যাকে কেন্দ্র করে যার উপরে 30 পারা কোরআন নাযিল করেছেন লোকটা কত বড় কোয়ালিফায়ে লোকটা কত বড় ডিগ্রিওয়ালা তিনার مثال কাউকে দেওয়া যাবে না তিনার বিশাল তিনি নিজে যে যিনি বিকল্প তিনি উনিছে যিনার বিকল্প নবী মহাম্মদের মতো আর একজন আছে বলার ক্ষমতা আগেও ছিল না এখনো ভাই কেমন পর্যন্ত নেই এই লোকটা কত দামি আল্লাহ যাকে নিজের হাবি বলে পরিচয় দিয়েছেন শুধু তাই না এই লোকটা কত দামি সারা বিশ্বে

আবু বাকার কে দেখে বলছে আবু বাকার রে আমি যখন সূরা হুদ কে তেলাওয়াত করি তখন আমার মনে হয় যেন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমার বয়সটা তত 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 করে কমে চলে আসছে বয়সের যেমন আপনার পেশারের পালস যেমন তত তত করে কমে যায় সূরা হুদ বললে আবু বাকার রে

খালি চিন্তা করি একবার পাঁচ সেকেন্ড চিন্তা করি বেশি চিন্তা করতে হবে না পাঁচটা সেকেন্ড যে এত দামি মানুষটার দিলেও আল্লাহর ভয় ছিল সুরাহুদ কে রসুল কেন ভয় করলেন পঁচিশ জন নবীর নাম খালি হুদে আছে এবং পঁচিশ জন নবীকে আল্লাহ থেট দিয়েছে যথেষ্ট পরিমাণে কথা বলেছেন এই জন্যে আল্লাহ তাবার আব্বা তালা রসুল নিজেকে ভয় করছেন যে আল্লাহ তাবার আব্বা তালা কত কঠিনভাবে ডিউটি দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন জি তাহলে ভয় নাই কার ভয় নাই আমার বেঈমানের নূর মাহমাদের আর নাই আমার শ্রোতা ভয় নাই আপনার আর আমার বাকি সব ভয় আছে ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে আর একটা মজার কথা আপনাদেরকে বলি আমরা যখন প্রাইমারিতে পড়তাম তো সন্ধ্যার সময় আব্বার মার তো আছি চাচার মারও খেয়েছি ওই কোথায় রেতু জানের ভয়ে মেরেছি দোরবারি চাচা মারবে আব্বা তো দূরের কথা চাচার ভয়ও খেয়েছি আর শিক্ষক যদি মেরেছে দু চার লাঠি তা আব্বাকে এসে বলিনি তাহলে আব্বা আবার মারল আর এখন এটা উল্টো হয়ে গেছে। খালি একবার শিক্ষক কানটা মুলে দিয়েছে তো আর চাচা তৃণমূলের নেতা দেখা করতে এসে শিক্ষককে গর্দন ধরে মারলো হাই স্কুলে ক্লাস এইটের ছেলে কানমুলে ছোট ফেসবুকে পেয়ে গেছে তারা আমাদের এই মালদা মুর্শিদাবাদের এই ঘটনা তাহলে ভয় নাই ছেলে ফেলে শিক্ষককে ভয় করে না শিক্ষকরা ছেলেকে ভয় করে কখন কি করবে না উল্টার দিকে চলে গেছে এই ভয়টা কমতে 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 কত দূর গেছে জানেন এই আঙ্গুলের মাথায় যদি ক্যান্সার হয় এই পর্যন্ত কেটে দিলে যাক মানুষের ক্যান্সার আর বাড়বে না এইটা শোঁস নিতে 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 এই পর্যন্ত চলে এসেছে একদম বুকের কাছে ডাক্তার বলছে আর ছুড়ি চলবে না তোর কলজে বলছে তো এই ভয় নাই ছাত্র শিক্ষকে ভয় নাই নাই তো নাই এ যুগে মেয়েরা স্বামীকে ভয় করে না একই বালিশে দুটো মাথা একই লেপের ভিতরে কেউ কাউকে ভয় করে না এইটা ক্যান্সারের মতো পৌঁছে গেছে ছেলেরা বাপ মাকেও ভয় করে ডন হয়ে গেছে ভয় না করতে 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 পৌঁছে গেছে কত দূর ছেলেরা বাবা মাকে ভয় করে না বেলায় গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে বন্ধুর সঙ্গে আলাপ করেছে কোথায় যাবে ধুলিয়া খালি আব্বা একবার বলেছে কোথায় যাবি বাবা কোথায় যাবি বাবা বাপের সাউন্ডটা ছিল বিষ ছেলে একটু ভারী সাউন্ড করে বলছে সব তোমাকে বলতে হবে বাপ চুপ হয়ে একটা ঢোক গিলে আর বললে না যাস না যা এই যাটা মানে জানেন এই ভিতরে বলছে যা তু ডাম্পারের চাকে যা তু ডাম্পারের চাকে যা তোর মতো ছেলের দরকার নেই এই ভয় করি না এর শেষ শোষ কলিজা পর্যন্ত পৌঁছে গেছে একজনা আর একজন ইসমাইল মাদানি আসছে রে তুই বিড়িটা টান দিয়ে ধোঁয়া সাথী বলছে কি আর ভয় করব আল্লাহ কি আল্লাহ কি ভয় করি না তো ওকে আর কেন করবো কত বড় বিয়াদব অথচ লিখা আছে মা এলফিজু মিন কাউলিন ইল্লাহি রাকি গুন আতি তুমি এমন একটা শব্দ ব্যবহার করো না যে শব্দটা আল্লাহ সংরক্ষণ করে না তুমি যে আল্লাহকে ভয় করো না এটা বলেছ এটা কেয়ামতের মাঠে এমনি করে দেখানো হবে পরিষ্কার দেখানো হবে আপনার জবান দিয়ে শুনিয়ে দেওয়া হবে রেকর্ডিং হয়ে গেছে ভয় নাই আছে অথচ আল্লাহ রসুল বলেছেন ফতক্ষণ দুনিয়া অতক্ষণ নিঃশ্বাস দুনিয়াকে ভয় করো মহিলাকে ভয় করো জি মহিলাকে ভয় করো বিয়ে করেছেন তো যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে তিনটি যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে তিনটি প্রত্যেকটি আয়াতে ভয়ের কথা বলা আছে بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق بها سوسعة تبرا الله يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا شديدا سديدا يا أيها الذين آمنوا اتقوا الله ولا إلهي لا من الله اتقوا الله لا تموتون إلا وأنتم مسلمون الله تبارك নবী নিয়েছেন এবং ইমামকে বলেছেন যখন তোমার গ্রামে যখন তোমার বস্তিতে কেউ নতুন বিয়ে করতে আসবে তাদেরকে তিনখানা আয়াত শুনিয়ে দাও আর প্রত্যেকটি আয়াতের শুরুতি রয়েছে ইত্তাকু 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 ভয় কর ভয় কর ভয় কর শুধু ভয় নারী কার যার জানে ভয় আছে তার জীবনে বহুত কিছু পাওয়ার আছে যার জানে ভয় নাই সে কিছু পাই না আল্লাহ থেকে মাল নিতে গেলে প্রথমে ভয়টা জরুরি দরকার মা আমার বন আমার হে আমার বেটির দ আমি একটা মহিলার খবর আপনাদেরকে দিই মেয়েটি কে না আবু বাতা এর পেটি মেয়েটি কে না বিশ্বনবীর একমাত্র কুমারী বিবি মেয়েটি কে না সমস্ত মহাদ্বেশ একমত মেয়েটি মহাদ্দেশ ছিলেন মেয়েটি কে না মেয়ে মিডি বলেছেন আল্লাহ আমাকে পাঁচখানা

শুয়ে আছে ওটা আব ওটা আম্মা আয়েশার বিছানা ওখানেই ওটাই বুঝা ছিল আমাকে এতগুলো সম্মানের সম্মানী করেছে যে আমার রব। বাপ কত দামি মেয়েটা কত দামি কত দামি আর গরমটা কেঁদে ফেললেন আল্লাহ রসুল বললেন মা এ পি কে আয়েশা আয়েশা ধোয়া কে কাঁদা আম্মা জান আয়েশা বললেন আমাকে কেউ কাঁদায় আমি নামের কথা চিন্তা করছিলাম তাই কেড়ে ফেললাম এবার আম্মা জানায়েসা রাসূলকে প্রশ্ন করে বললেন খালত কোরনা আহলি কিয়ামত ইয়া মাফি আর রাসূলুল্লাহ ঠিক কিয়ামতের দিনে কি আপনি বিবি বলে মনে রাখবেন তাদের প্রাণে কত ভয় রাসূলের বিবি তারপরেও প্রাণে কত ভয় বলছে রদা

সাহাবিরা ভোগের জিনিসকে নিয়ে কান্না করেছেন দু দুটো সাহাবির একটা বাইহাকি হাদিসে আছে হাজিতে আব্দুল্লাহের রাহার কথা আর আইয়ুব আন কথা আছে আর একটা হাদিসে দুজন সাহাবীর ঘটনা লম্বা হয়ে যাবে আমি যাচ্ছি না বিবির জ্যাঙ্গে মাথা দিয়ে কাঁদছে বিবির জ্যাং মানে ভোগের জায়গা ভোগের জায়গা বিবির জ্যাঙে মাথা মানুষ কখন দেয় যখন ঘরে কেউ থাকে না সবারই সামনে তার বিবির জ্যাঙে মাথা দেবে না তো আব্দুল্লাহা কাঁদছেন আর তার বিবি বলছে কাঁদছেন কেন তো উত্তরে বলছে যে আল্লাহর কুলসেরাতকে ভয়ে মা এলফি আল্লাহ তারপর আমি কুলসেরাতের ভয়ে কাঁদছে ভোগের জিনিসকে সাথে নিয়ে তারা কাঁদছে আর আমরা আমরা কি তাসের ঝাল হাতে জুয়ার টাকা হাতে মদের বোতল হাতে তার আল্লাহ মনে করেন অতএব ভয় হল করে নিয়ে আমার যে ভয় করবে তার নাম হবে মুক্তা কি তাকুয়া মানে ভয় মুত্তা কি মানে ভিতু তাকুয়া মানে ভয় মুত্তা কি মানে ভিতু আল্লাহ বলছে ভীতু হলে লাভ কি হবে জানেন ভিতুদের লাভ দেখেন আল্লাহ নিজে বলছেন অনেক লাভ আছে অনেক প্রথমেই আল্লাহ বলেছেন কোরআন শুরু করতে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এখনই আপনারা ছ সাতজনকে পাক দিলেন আমার স্নেহের ভাই ইসমাইল সাহেব কত কথা বললেন আপনাদেরকে কথাগুলো আমি মন দিয়ে শুনছিলাম আর দিলের মধ্যে কাঁচছিলাম যে এই দামি কথা এই গোটা তিরিশ পর আন আল্লাহ আজকে বরজুমলা কমিটি যারা জালসার আছে এ রাও জানে না যে কত বড় উপকার করেছে ইসলামের এ রাও জানে না শুধু একজন কষ্ট পাচ্ছে আজকে সে হচ্ছে শৈতান ও গাছে মাথা ঠুকবার মাটি মাখবার বলবে কাজ হয়ে গেল রে কাজ হয়ে গেল রে ও আজকে রাতে যে পেরেশানি চলবে ওর মতো পেরেশানিতে কেউ থাকবে না আর গোটা কোরআন ইংরেজরা যখন বাগদাদের লাইব্রেরিকে ধ্বংস করে কি কেন ধ্বংস করেছিল তখন মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের শিক্ষামন্ত্রী আর চলছে ভারত বাংলাদেশ পাকিস্তান তখন বৃহত্তর ভারতবর্ষ ছিল সব ভাগ হয়নি সেই জামানায় যখন গোটা যুদ্ধ ইংরেজদের সঙ্গে চলে তো মৌলানা মোহাম্মদ আলী শওকত আলী আবুল কালাম আজাদ বলেছিলেন হে ইংরেজ তোরা শুনেলে হিন্দুরা কি করছে তা দেখার দরকার নাই মুসলিমরা কাউকে ভয় করে না মুসলিমরা ভয় করে একমাত্র আল্লাহর জাহান্নাত আর মুসলিমদের মনে কোনো লোভ নাই লোভ আছে তো আল্লাহর জান্নাতের লোভ আছে তোরা কিছুই করে নিতে পারবি না তোদেরকে ভারত ছাড়তেই হবে এই অগ্নিগর্ভ বক্তব্য কোনো হিন্দু নেতা দিতে পারছে না কোনো খ্রিস্টান নেতা দিতে পারছে না কোনো মানে আপনার ধরে খ্রিস্টান আর ইসাই যত ভারতবর্ষে আছে কেউ দিতে পারেনি আমার আবুল কালাম আজাদের বক্তব্যে তারা তিরিশ হাজার ডলার মাথার দাম করে দিয়েছিল আবুল কালাম আজাদের মাথা যে এনে দিবি তিরিশ হাজার ডলার দিল সেই যুগে কারণ অগ্নিগর্ভ বুকে গুলি চালা তাও ভয় খাব না কারণ মুসলিমরা পৃথিবীর কোনো গুলিকে ভয় করে না ভয় করে তা আল্লাহ জাহার্ন করে তখন ওরা বলছে এদের হিম্মত এত কেন সব বড় বড় মাথা বসে গেল ধরা বের করলো যে মুসলিমদের হাতে যতদিন কোরআন থাকবে ততদিন ওদের হিম্মত থাকবে কোরআনটাকে যদি পৃথিবী থেকে বিলুপ্ত করা সম্ভব হয় তাহলে মুসলিমদেরকে গরু ছাগলের মতো ব্যবহার করা হবে ওদের ব্লাড শক্তি একটাই সেটা হলো কোরআন চলো কোরআন পোড়াতে হবে কোরআন কোরআনের প্রতিযোগিতায় লাগলো বাগদাদের লাইব্রেরি ভেঙে দিল সেই লাইব্রেরিতে শুধু কিতাব রাখার আলমারি সংখ্যা ছিল আশি হাজার কোরআন উদ্ধে রাখা থাকতো যখন ওটাকে ভেঙে ফুরাত নদী স্রোতে ভাসিয়ে দেওয়া হলো তখন দেওবান মাদ্রাসাটা ডালিম গাছে তুলছে শুধু চালা বিশ পঞ্চাশটা ছেলে আজকে যেখানে ত্রিশ চল্লিশ হাজার ছেলে মুফতি সাহেবের কাছে এসে বলছে মাদ্রাসায় কোরআন আছে ইহুদি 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 মুসলিমের মতো সেজে এসেছে আছে বলে হ্যাঁ আছে দেবেন দেব কটা নেবে সব নিব উনি ভাবছে এসছে মুসলমানের মতো একবার মুলবি দাড়ি টুপি লাগিয়ে দেন যত কোরআন দেবেন বলছে বস মেহমানদের করানো হলো নাস্তা খাওয়ানো হলো তিনটে ছেলেকে ডাকা হলো ফিল্ডে খেলছিল এরা বাবাই একজনকে বললো তুই এক পারা থেকে দশ পারা তুই এগারো পারা থেকে বিশ পারা তুই একুশ পারা থেকে তিরিশ পারা মেহমানকে শুনিয়ে দেয় যখন শুনিয়ে দেয়া হল তারা চিৎকার মেরা হলো মুসলিম যারই বুকে কোরান ভরে নিতে পারে এটা আমাদের আইডিয়া ছিল শুনিয়ে আর কোরআন কুরিয়ে লাভ নাই দু হাজার ছ সালের বিশ্বে সার্কুলার ছিল বাহাত্তর লক্ষ্য খালি কোরানের হাফেজ আছে সারা পৃথিবীতে আজকে তো দু সাল সেটা বাহাত্তর লক্ষে আছে না কোটিতে ঢুকেছে আল্লাহ জানে কিন্তু সেই গণনায় আপনাদের আজকে সাতটা ঢুকল কত বড় কাজ